মাধ্যমিক শাখার অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়ের অনুশীলনী 2.1 এর সমস্যা 4 নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। সমস্যা 4-এ উল্লেখ আছে বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে। অর্থাৎ বার্ষিক বলতে এখানে এক বছর বোঝাইছে, শতকরা মানে 100, মুনাফার হার হলো 10.50 টাকা। এবং এই 4 নং সমস্যাটি আমরা একটা সূত্রের সাহায্যে খুব সহজেই অঙ্কটি করে ফেলতে পারি। সূত্রটি হলো আই সমান PRN। এখানে আই হলো মুনাফা, অর্থাৎ যেটা আমাদের নির্ণয় করতে হবে। পি সমান আসল, এখানে পি সমান আমাদের 2000 টাকা, এটা হলো আসল। মুনাফার হার দেওয়া রয়েছে 10.50 টাকা এবং এনেতে হলো সময়, সময়টা হলো আমাদের 5 বছর। তাহলে শুরু করা যাক এই 4 নং সমস্যার সমাধান। দেওয়া আছে আসল পি সমান 2000 টাকা, সময় এন সমান হলো 5 বছর, মুনাফার হার হলো আমাদের 10.50 টাকা, এই হলো 10.50। যেহেতু বার্ষিক শতকরা মুনাফার হার বলছে, তাহলে আমরা 10.50% দিতে পারি। এই পার্সেন্ট বলতেই আমাদের 100, অর্থাৎ শতকরা। এই 10.50% কে আমরা এভাবে লিখতে পারি 10.50 বাই হলো 100। হ্যাঁ, 100 দ্বারা এই 10.50 কে যদি ভাগ করি তাহলে আমরা পাবো 0.1050। মুনাফা আই সমান হোয়াট, যেটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে বলছে 5 বছরের মুনাফা কত হবে, এই মুনাফাটা আমাদের নির্ণয় করতে হবে। মুনাফা আয় সমান হোয়াট, প্রশ্নবোধক চিহ্ন। তো আমরা জানি আই সমান PRN, এই সূত্রটি আমরা প্রথমে লিখব। তারপর এখানে আই এর পরিবর্তে, এখানে এই পি এর পরিবর্তে পি সমান 2000 টাকা, এটা আমরা আগে লিখে নিয়েছি। এই পি এর পরিবর্তে 2000 টাকা বসাবো এবং আর এর পরিবর্তে আমরা লিখব এই 0.1050, যেটা আমরা এই যে মুনাফার হার আর সমান 0.1050 পেয়েছি, এবং এন সমান হলো আমাদের 5 বছর, এখানে আমরা লিখে নিয়েছি এন সমান 5 বছর। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো আই সমান 1050। তাহলে আই বলতে আমরা জানি এটা হলো মুনাফা, অর্থাৎ আমরা লিখতে পারি নির্ণেয় মুনাফা 1050 টাকা। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়ের অনুশীলনী 2.1 সমস্যা 5 নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সমস্যা 5-এ উল্লেখ আছে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে।
অর্থাৎ শতকরা বলতে 100, বার্ষিক মানে এক বছর। 100 টাকায় এক বছরের মুনাফা 10 টাকা থেকে কমে 8 টাকা হয়, অর্থাৎ 2 টাকা কমে যায়। তাহলে 3000 টাকা 3 বছরের মুনাফা কত কম হবে? সমস্যা 5-এর সমাধান হবে বার্ষিক শতকরা মুনাফা কমে 10 থেকে 10 বিয়োগ 8 টাকা, অর্থাৎ এক বছরে 100 টাকায় মুনাফা কমে 10 বিয়োগ 8, অর্থাৎ 2 টাকা। যেহেতু আমাদের 3 বছরের মুনাফা কত কম হবে এটা বের করতে হবে, তাহলে আমরা লিখব 100 টাকায় এক বছরে কমে 2 টাকা, 1 টাকায় এক বছরে কমে 2/100। 100 টাকায় এক বছরে কমে 2 টাকা, তাহলে 1 টাকায় এক বছরে আরো কম কমবে, অর্থাৎ কম হলে আমরা জানি ভাগ হবে, অর্থাৎ যে সংখ্যার পরিবর্তে আমরা 1 লিখছি সেই সংখ্যাটা এসে ভাগ হবে। এখন আমরা লিখব এই 3000 টাকার 3 বছরের কত কমবে। যেহেতু এখানে 100 টাকার চাইতে 3000 টাকা অনেক বেশি এবং এক বছরের চাইতে এই 3 বছর সময় এটা বেশি, সুতরাং আমাদের এই 3000 এবং 3 উভয়ই উপরে গুণ হবে, 2 পূরণ 3000 পূরণ 3, নিচে হবে 100। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো 180 টাকা, অর্থাৎ 3000 টাকায় 3 বছরে 180 টাকা কমবে। অতএব মুনাফা কমে 180 টাকা।